আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ফেরেশতাগণ দোয়া করতে থাকে ওইসব ব্যক্তির জন্য। আসুন আমরা শুনবো যেসব ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতাগণ দোয়া করতে থাকে। তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত সালাতে রত্ন থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ বলে এবং কি এই বলে দোয়া করতে থাকে, হে আল্লাহ তাকে ক্ষমা করে দিন, এবং তারপর বলে, হে আল্লাহ তার প্রতি রহম করুন। যতক্ষণ পর্যন্ত লোকটি সালাতে ছেড়ে না দাঁড়ায় কিংবা তার ওযু ভঙ্গ না হয় ততক্ষণ পর্যন্ত। আর এই hadees এসেছে সহিহ বুখারী তিন হাজার দুইশো উনত্রিশ। অবশ্যই আমরা কিছু মানুষ রয়েছি যারা আমরা সালাত খুব তাড়াহুড়া করে শেষ করার চেষ্টা করি এবং যখন রুকুতে যাই খুব জলদি করে উঠে দাঁড়াই, আবার যখন সেজদাতে যাই আবার সেজদা থেকে উঠে যখন আমরা খুব মানে যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন আমাদের একটু ব্যস্ততার মধ্যে এসে পড়ে। এটা কখনো করবেন না। আপনি যত ধীরস্থিরভাবে নামাজ পড়বেন আপনার জন্য ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আল্লাহর নিকট হতে আপনার জন্য দোয়া করবে। অনেকে রয়েছে খুব মানে খুব ধীরস্থিরভাবে না পড়ে তাড়াহুড়া করে রুকুতে যায় আবার দাঁড়িয়ে ফেলে। তখন এখানে একটা তসবি রয়েছে যে তসবিটা পড়তে হবে রুকু থেকে দাঁড়িয়ে। আমরা যখন যখন ইমাম সাহেব বলে সামি আল্লাহ লিমান হামিদা, তারপর আপনি বলবেন রব্বানা লাকাল হামদ, তারপর এই দোয়াটা পড়বেন যে গুরুত্বপূর্ণ তসবিটা, হামদান কাসিরান তাইবান মুবারাকান ফিহি, তারপর আপনি আবার সেজদাতে যাবেন। এই দোয়াটা পড়া থেকে তিরিশ জন ফেরেশতারা আপনার নিকট হতে সোয়াব লিখতে থাকে। আল্লাহু আকবার। তাহলে আমরা সবাই সময় যেন সালাতের সময় এমনকি যখন আমরা রুকু থেকে দাঁড়াবো অবশ্যই এই দোয়াটা, এই তসবিটা যেন আমরা পড়ি। অনেকেই আছে এই তসবিটা পড়ে না, অনেকেই আছে আবার জানেও না। তাই এখনই শিখে নিন যে তসবিটা যখন আপনি রুকু থেকে দাঁড়াবেন এই তসবিটা পড়বেন, হামদান কাসিরন তাইবান মুবারাকান ফিহি। ইমাম সাহেব যখন বলবে সামি আল্লাহ লিমান হামিদা, তখন আপনি বলবেন রাব্বানা লাকাল হামদ, তারপর বলবেন হামদান কাসিরন তাইবান মুবারাকান ফিহি। এই তসবিটা পড়তে শুধুমাত্র দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। এখন অনেকে আছে যারা না জানে তারা কাছে একটু সময় লাগবে, যারা না জানে তারা মনে করবে যে অনেক বড়, আসলে কিন্তু তেমন একটা বড় না। এই তসবিটা কিন্তু আমরা দাঁড়িয়ে সাথে সাথেই পড়তে পারি। আমরা আমি যখন পড়ি তখন আমার কাছে তেমন একটা দেরি মনে হয় না, মানে একটা লেটও হয় না। কারণ সব সময় যখন আপনি এই তসবি পড়বেন তখন আপনার কাছে এই তসবিটা তেমন সেমই হয়ে যাবে। যেমন সামি আল্লাহ লিমান হামিদা যখন বলবেন তখনই আপনার সেম সেমই হয়ে যাবে, মনে হবে যে ছোট্ট একটা তসবি।
তো অবশ্যই সবসময় যেন আমরা নামাজের সাথে এরকমভাবে ধীরস্থিরভাবে তসবিহটা পড়ার মতো চেষ্টা করি। আর যখন আপনি সালাত আদায় করবেন অবশ্যই এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন, ধীরস্থিরভাবে আপনি সালাত আদায় করবেন, কখনোই তাড়াহুড়া করবেন না, কখনোই এখানের মধ্যে গিয়ে ব্যস্ততা থাকবেন না। আপনি মনে করবেন এই বুঝি আমার শেষ সালাত, আর এই বুঝি আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছি, এই বুঝি আমার শেষ সালাত। তাহলে আমরা যদি এই বিষয়টা মনে রাখি তাহলে কখনোই তাড়াহুড়া করব না। আর সবসময় এই তসবিটা যখন পড়বেন তিরিশ জন ফেরেশতা দ্বারায় আল্লাহ তাআলা আপনার পক্ষ হতে সওয়াব লিখতে থাকে। তাহলে ছোট্ট একটা তসবি, মাত্র তিন মিনিটও না, তিন সেকেন্ডের একটা তসবি, হামদান কাসিরান তাইবান মুবারাকান ফিহি, কত সুন্দর একটা তসবি। যারা না জানেন তসবিটা অবশ্যই আপনারা শিখে নেবেন। আর যখন শিখবেন প্রথম অবস্থায় হয়তো একটু লম্বা বা কঠিন হতে পারে, যখন আপনি শিখে নেবেন আর সবসময় পড়বেন তখন আপনার কাছে কঠিন মনে হবে না। যখন আমরা বলি রাব্বানা লাকাল হামদ, তারপর সাথে সাথে বলে নেবেন হামদান কাসিরান তাইবান মুবারাকান ফিহি। তাহলে আপনি খেয়াল করেন, দেখেন এখানে মাত্র দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের মধ্যে হয়ে গেছে, কিন্তু এর মধ্যে অনেক ফজিলত। আর আল্লাহ তাআলা এবং কি আল্লাহ তাআলার ফেরেশতারা তিরিশ জন ফেরেশতার দ্বারাতে আপনার জন্য সওয়াব লিখতে থাকে। তাহলে আমরা এই কষ্ট হলেও তসবিটা যেন শিখে নেই, আর শিখে যেন সবসময় আমরা দুই তিনবার থেকে দশবার আপনি যখন পড়বেন এমনিতে সহজ হয়ে যাবে। আর সহজ হওয়ার কারণে আপনার মুখের মধ্যে সবসময় থাকবে। যখন আপনি রুকুতে যাবেন, যখন দাঁড়াবেন, তখন আপনার তসবিটা এমনিতেই মুখের মধ্যে এসে পড়বে। কারণ আমি যখন দাঁড়াই নামাজ পড়ার পর পরই তখন আমার মুখে এমনিতেই এসে পড়ে, তখন সাথে সাথে এসে পড়ে। তো আপনি যখন এটা প্র্যাকটিস করবেন সবসময় দেখবেন তো না, তখন আপনার কাছে কোনো কঠিন মনে হচ্ছে না, কোনো বড় মনে হচ্ছে না। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সাথেই থাকুন, ইসলামকে ভালো করে আঁকড়ে ধরুন আর দিনের প্রচার আপনিও করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।